উচ্ছেদ অভিযানের নোটিশে বলি হয়েছে দলীয় কার্যালয়, তাই এক প্রকার হন্যে হয়ে খোঁজ চলছে ভাড়া বাড়ির। কিন্তু তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের নাম শুনে কেউ ভাড়া দিতে চাইছেন না। দুর্গাপুরের সিটি সেন্টারের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের কাছে এখন দলের পার্টি অফিস করতে ভাড়া বাড়ি খুঁজে পাওয়া বড়ই চ্যালেঞ্জিং। আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের উচ্ছেদ অভিযান নিয়ে মঙ্গলবার নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে এমনই আক্ষেপের সুর শোনা গেল দুর্গাপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি উজ্জ্বল মুখার্জির গলায়।
আপনি একদম এইটি আপনি বিরাট বড় কোশ্চেন করেছেন, খুব ভালো কোশ্চেন। বিগত 10 বছর ধরে, এই 10 দিন ধরে আমরা এটাকে ছেড়ে দেওয়ার পরে আমরা খুঁজে বেড়াচ্ছি হন্যে হয়ে। আমরা এখানে কিন্তু রেন্টে যাব বলে আমরা খুঁজে বেড়াচ্ছি বাড়ি, এবং আমার 22 নম্বর ওয়ার্ডের সভাপতিকে দায়িত্ব দিয়েছিলাম, কিন্তু কোনো বাড়ি আমরা পাচ্ছি না। যেখানেই বাড়ি কেউ দিচ্ছে ভাড়ার জন্য, তখনই শুনছি যে আমরা পার্টি অফিস করব, পিছিয়ে যাচ্ছে। অথচ আমার অবাক লাগে যে এই সিটি সেন্টারের বুকে বিজেপিকে কিন্তু ভাড়া দিয়েছিল। আমরা জানি কিছুদিন আগে এখানে লক্ষণ ঘড়ুয়ের অফিস ছিল। আমরা খুঁজছি, আমাদের কিন্তু সরকারি দল তো দিতে চাইছে না। তা আমরা তো বলছি ভাই, আমাদেরকে যেদিন নোটিশ দিবেন সেই দিনই আমরা ছেড়ে দেবো, একদিনও সময় নেবো না। ইন স্পাইট অফ that আমরা পাচ্ছি না। যতদিন না পাচ্ছি এই গাছের নিচে ফেসে বসে আছি এখন।
তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির এমন সরল স্বীকারোক্তি নিয়ে বুধবার কটাক্ষের সুরে নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন,
কেন দিচ্ছে না? এখান থেকে প্রমাণিত হয়ে যায় যে তৃণমূলের নেতৃত্বকে বিশ্বাস করেন মানুষকেও। তার উদাহরণ আমি দেখি দুর্গাপুরের বিস্তীর্ণ জায়গা, বেনাচিতিতে বিভিন্ন জায়গাতে যে ঘর ভাড়ি নিয়েছেন, প্রদীপ মজুমদার আমাদের রিসেন্ট একটা ঘটনা ঘটেছে, প্রদীপবাবু সেই ঘর ওপেনিং করেছেন। একজন মানে আমাদের এনআইটির প্রফেসর প্রাক্তন, তিনি হাহাকার করছেন যে ঘরটা ছাড়ছে না। এই যে ঘর ছাড়ছে না, এখান থেকে জন্ম নিয়েছে তৃণমূল কংগ্রেসের যে ঘর দিলে ঘর পাওয়া যাবে না, ভাড়াও দেবে না আর ঘরও ছাড়বে না। তাই কেউ চায় না দুর্গাপুরে এত টাকা খরচা করে ঘর করার পর সেই তৃণমূলকে দেওয়ার পর সেই ঘরটা ফেরত পাবো কিনা, আদৌ পয়সা পাবো কিনা, এই যে বিশ্বাসযোগ্যতা সেটা তৃণমূল কংগ্রেসের নেই। জানে বিজেপি যে কথা বলে যে ভাড়াতে হোক যেভাবে হোক তার অক্ষরে পালন করে। তা আমার যদি বলেছে ঘর ছাড়তে হবে, এক মাসের নোটিশ ঘর ছেড়ে চলে এসেছি, তা ঘরের প্রয়োজন ছিল। তৃণমূল কংগ্রেসের ঘর দিলে ঘর পাওয়া যাবে না, এটা পরিষ্কার। তাই তারা হন্য হয়ে ঘুরছেন, তারা আক্ষেপ করছেন। কেন আক্ষেপ করছে তাদের বোঝা উচিত এবং আত্মসমালোচনা উচিত, তারা কেন ঘর পাচ্ছেন না।
অপরদিকে পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের নেতাদের বাড়ি ভাড়া দিলে সমস্যায় পড়তে হয় বাড়ির মালিককে বলে দাবি করে জানান,
ব্লক সভাপতি বা তৃণমূলের নেতৃত্ব এখনো বুঝতে পারেননি কেন তাদের মানুষ ঘর দিচ্ছেন না।
যারা দুর্গাপুরের কর্পোরেশনে ভোট করতে ভয় পাচ্ছে, মানুষের থেকে সমর্থন যাদের সরে যাচ্ছে, মানুষ বুঝে গেছে তাদের যদি কোনো জায়গায় ঘর দেওয়া হয় দখলদারি চলবে। দুর্গাপুরের বিভিন্ন জায়গায় দেখুন ডিএসপির কোয়ার্টার দখল, ডিএসপির থেকে মন্ত্রী, বিধায়ক, এসবিএসসির চেয়ারম্যান তারা হারামে থাকছেন। তৃণমূলের ঘর ভাড়া কেউ দেন না, তাই তারা সরকারি সম্পত্তি দখল করে থাকতে চায়। স্বভাবত আপনি যান সেপকো অঞ্চলে যান, সেখানে দেখবেন একটি ঘরকে দখল করে তৃণমূলের অফিস আছে। আপনি আসানসোলে যান, সেখানে দেখবেন ওটা যেটা মেন ওদের জেলা দপ্তর বলছে শ্রমিক ভবন, সেই গোটা তিনতলা বিল্ডিংটাই কংগ্রেসের জায়গা দখল করে, এবং সেটাও অবৈধ, কোনো কাগজপত্র নেই। কর্পোরেশন এডিডিএকে সেখানে ভাঙতে দেখা যায় না। স্বভাবতই তৃণমূলের নেতাদের এখনো যদি বোধগম্য না হয় মানুষ তাদের কেন ঘর দিচ্ছেন না, তাহলে এর চেয়ে লজ্জার আর কিছু নাই।
তবে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রাজ্যের দুই বিরোধী দল বিজেপি এবং কংগ্রেস সোচ্চার হলেও সিপিআইএম এর তরফে দুর্গাপুরের প্রাক্তন বিধায়ক বিপ্রেন্দু চক্রবর্তী এ বিষয়ে কিছু বলতে রাজি হননি সংবাদ মাধ্যমের কাছে। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.